আমি এখন কি করতেছি, এই যে দেখো, এই যে গোবর সারগুলো এগুলো ধীরে ধীরে এদিকে তুলে দিব। এই যে এখানে তুলে দিচ্ছি, তুলে এইভাবে দিলাম, দুই কোদাল দিব। দুই কোদাল দেওয়ার পরে এটাকে ঝাড়নি করতে হবে, ঠিক আছে? এই যে এইভাবে ঝাড়নি করব। ঝাড়নি করার উদ্দেশ্য হচ্ছে যাতে এই যে গোবরটা আছে, গোবরটা বেশি পরিমাণে জমিতে দেওয়া যায়। যদি এটা এইভাবে করি তাহলে এই যে বড় বড় দানাগুলো যে আছে, এই দানাগুলো চলে যাবে জমিতে, ঠিক আছে? যাতে দানাটাও আবার মিহি করা যায়, তারপরে যাতে সেটাও করা যায়।
কি ভাই আসতেছে।
এই যে এগুলো, এই বড় বড় দানাগুলো এখানে সাইড করে রেখে দিচ্ছি, এই যে দূরে এখানে রেখে দিলাম, এই যে এখানে রেখে দিলাম। তারপর নিচের যে নিচের যে মিহি দানাগুলো আছে দেখো একদম একদম মিহি হয়ে গেছে। এগুলো জমিতে পরিমাণ মতো দিব এইভাবে, ঠিক আছে? এখন তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখতেছো, পিছনে দেখো জমির ধানের ক্ষেত শেষ হয়ে গেছে। এখন ধানগুলো ঝরানো হয় নাই, ধান ঝরানোর কাজ চলবে কিছুদিন পরে। এখন যেই সিজনটা চলতেছে শীতকাল, এই শীতকালে কেউ তামাক করে, কেউ আলু করে, কেউ শসা করে। তো আমাদের এইদিকে যেহেতু বেশিরভাগই তামাক করে, তো কিভাবে তামাকের খ্যাত হয় ধীরে ধীরে একটার পর একটা আমি ভিডিও বানাবো। আজকে যেহেতু আমি গোবরের কাজ করতেছি, গোবরের ভিডিওটা বানিয়ে দেখলাম।
ওটা নিয়ে দিস.
আর আমার বাড়িতে দেখো একদম বর্ডারের সামনে, এদিকেও কিছু ধান আছে, ওইদিকেও কিছু ধান আছে, ঠিক আছে? তো যাদের আমার ভিডিওগুলো যারা ফলো করো, প্রত্যেকটা ভিডিও দেখবা, দেখার পরে যদি ভালো লাগে লাইক করে দিবা, আর কীরকম ভিডিও পেতে চাও কমেন্ট করে জানাবা।